আসসালামু আলাইকুম দর্শক, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। আজকে আপনাদেরকে দেখাবো অরজিনাল ব্ল্যাক বেঙ্গল ছাগল, পাঠি ছাগল, দামের ধারণা দিব। ভিডিওটা যদি ভালো লাগে তো আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম।
হ্যাঁ,
কত চাচ্ছেন ব্ল্যাক বেঙ্গল পাঠি মা বাচ্চা সহ পাঠি ছাগল?
বারো হাজার ভাই।
বারো হাজার চাচ্ছেন। কি বাচ্চা ভাইয়া?
এটা একটা খাসি, একটা হাইলন, একটা বুড়ানি।
বাচ্চার বয়স কতদিন?
এই আড়াই মাস হবে।
আড়াই মাসের বাচ্চা। মাটা কয় দাঁত?
আচ্ছা তো এইটাই
মাটা দুই দাঁত।
তিন। এই
দুই দাঁত, তাহলে প্রথম বাচ্চা। কত সেট কত হলে বিক্রি করবেন বুড়ানি বাচ্চা সেট?
আপনি বলেন, আপনি বলেন
লাস্ট লাস্ট কত?
লাস্ট কত হবে? আট হাজার।
আট হাজার হলে মা বাচ্চা সহ বিক্রি করবেন সেট, আর কমা যাবে না, একবারে ফিক্সড রেট।
না, একদমই লস, লস হয়ে যাচ্ছে।
একদমে আট হাজার হলে দুটো বাচ্চা মা সহ বিক্রি করবেন। কোথা থেকে আসছেন?
হ্যাঁ হ্যাঁ, এই বুঝলাম, এই মাথা পাড়া।
বাসার ছাগল।
হ্যাঁ।
ঠিক আছে, বলার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাইয়া,
ওয়ালাইকুম আসসালাম।
কত চাচ্ছেন ব্ল্যাক বেঙ্গল সিঙ্গেল পাঠি?
এটার দাম পাঁচ হাজার।
পাঁচ হাজার চাচ্ছেন। গাপ আছে?
গাব আছে
কয় মাসের গাপ?
তিন মাস।
তিন মাসের গাপ। চাচ্ছেন কত? পাঁচ পাঁচ হাজার চাচ্ছেন।
পাঁচ হাজার।
কত বলতেছে কাস্টমার?
কাস্টমার বলতেছে পঁয়তাল্লিশ, চার হাজার।
পঁয়তাল্লিশশো চার হাজার বলতেছে। আপনার কত হলে বিক্রি করবেন শেষ টার্গেট?
পাঁচ ভাঙবো না,
একবারে ফিক্সড রেট পাঁচ হাজার হলেই বিক্রি করবেন ব্ল্যাক বেঙ্গলটা। কয় দাঁত ব্ল্যাক বেঙ্গলটা?
দাঁত হয় নাই।
দাঁত হয় না, তাহলে প্রথম বাচ্চা দিবে, মানে দুই দাঁত হয়নি, বাচ্চা দিতে দিতে হয়ে যাবে। ঠিক আছে ভাইয়া, বলার জন্য ধন্যবাদ। খুব সুন্দর লাগতেছে ব্ল্যাক বেঙ্গল ছাগলটা। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
কত চাচ্ছেন এই ছাগল, এই সিঙ্গেলটা?
না মানে ছোটটা মানে পঁচিশশো চব্বিশশো বলতেছে, আমি আঠাশশো জব দিছি।
ছোটটা কত চাচ্ছেন? মানে লাস্ট এটা আঠাশশো হলে বিক্রি করবেন এই ছাগলটা।
আঠাশশো, হ্যাঁ।
আর মাঝখানেরটা এটা কত, বড়টা?
ওটা সাড়ে পাঁচ হাজার টাকা রাখছি দাম।
এটা সাড়ে পাঁচ হাজার টাকা রাখছেন।
হুম,
আর কত হলে বিক্রি করবেন এটা?
পাঁচ হাজার বলতেছে,
আপনার শেষ টার্গেট কত?
আমি সাড়ে পাঁচ হাজার জব দিছি।
মানে লাস্ট একবারে সাড়ে পাঁচ হাজার হলে বিক্রি করবেন। কয় দাঁত এই ছাগলটা?
ওটা চার হাজার
চার দাঁত। বাচ্চা কয়বার দিছে?
দুইবার দিছি।
দুইবার দিছে। এ লালটা কত চাচ্ছেন?
এটা ওই সাড়ে পাঁচ হাজার টাকা লাস্ট জব দিছি।
লাস্ট কত এটা?
সাড়ে পাঁচ হাজার টাকা জব দিছি, ওরা দুই দাঁত,
এটা দুই দাঁত, সাড়ে পাঁচ হাজার হলে বিক্রি করবেন। আর এটা এটা এটাও সাড়ে পাঁচ হাজার, এটাও সাড়ে পাঁচ হাজার।
ওরা সাড়ে পাঁচ হাজার বিক্রি হবে। হুম, না।
লাস্ট একবারে কমা যাবে না? ঠিক আছে, বলার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন ভাইয়া?
আছি হ্যালো।
কত চাচ্ছেন ব্ল্যাক বেঙ্গল ছাগলটা?
আট হাজার।
আট হাজার চাচ্ছেন। গাপ আছে নাকি?
হ্যাঁ, গাব আছে।
কয় মাসের গাপ?
কয় মাস? সাড়ে চার।
সাড়ে চার মাসের গাপ। কয় দাঁত মাটা ভাইয়া?
মানে দুই দাঁত, চার দাঁত, দুই দাঁত হবে।
দুইটা, হ্যাঁ দুই দাঁত হবে।
তাহলে কত কত হলে বিক্রি করবেন শেষ টার্গেট?
সাত হাজার,
সাত হাজার চাচ্ছেন। কত?
আট হাজার।
আট হাজার চাচ্ছেন। দাম বেশি হয়ে যাচ্ছে না সাত হাজার? ওইদিকে দুইটা বাচ্চা সহ আট হাজার বলতেছে।
কাস্টমার যেটা বলবে বেশি।
শেষ কত হলে বিক্রি করবেন? সাত হাজার হলে বিক্রি করবেন, নাহলে নিয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ,
ব্ল্যাক বেঙ্গল কিন্তু সাইজটা বড়, এজন্য দাম বেশি। বাচ্চা দিবে, কয়েকদিন গেলে বাচ্চা দিবে।
কয়েকদিন দিয়ে নেবে, এই দশ বারো দিন গেলে বাচ্চা দিয়ে দিবে।
হ্যাঁ জি, ঠিক আছে ভাইয়া, বলার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কত চাচ্ছেন জোড়া ব্ল্যাক বেঙ্গলটা?
জোড়া চাইতে ষোলো হাজার।
জোড়া চাচ্ছেন ষোলো হাজার। কি ছাগল দুইটা?
এই ছাগল দুটা ডট বেলডং না, হাইলন ছাগল।
পাঠি ছাগল? হাইলন মানে পাঠি, হাইলন দুইটা।
হ্যাঁ, দুই দাঁত করি।
কয় দাঁত করে? দুইজন দুই দাঁত করে। বাচ্চা দিছে একবারও?
বাচ্চা একবার দিচ্ছে,
একবার করে বাচ্চা দিছে। গাবটা আছে নাকি?
গাব নাই দাদা, গাব বাদে।
গাব বাদে। কত হলে বিক্রি করবেন শেষ টার্গেট জোড়াটা?
ছাগল তো তেরো হাজার করতেছে, আমরা চোদ্দ হাজার বিক্রি করবো।
আপনি কত হলে বিক্রি করবেন? একটা সাত হাজার করে।
একটা সাত হাজার।
কমা যাবে না?
না, কমা যাবে না দাদা।
মানে বড় ছাগলটা কিন্তু সাইজ বড় ব্ল্যাক বেঙ্গল, এই জন্য দাম বেশি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কমা যাবে না। এক দাম একবারে কত বললেন?
সাত হাজার, একটা সাত হাজার, দুটো চোদ্দ হাজার।
একটা সাত হাজার, দুইটা চোদ্দ হাজার। কোথা থেকে আসছেন?
ডুবোমারি থেকে যাচ্ছি,
বাসার না ব্যবসা করেন?
ব্যবসা করে।
ব্যবসা করেন। ঠিক আছে চাচা, বলার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম সালাম। ভালো আছি।
কত চাচ্ছেন ব্ল্যাক বেঙ্গল ছাগলটা?
এটা চাচ্ছি ভাই সাড়ে ছয় হাজার।
পাঠি পাঠি ছাগল হাইলন।
ভাইলন
কত দাম মানে কত বললেন?
সাড়ে ছয়।
সাড়ে ছয় হাজার চাচ্ছেন। কত বলে কাস্টমার?
কাস্টমার বলে চার হাজার বিয়াল্লিশশো।
চার হাজার বিয়াল্লিশশো বলতেছে। কয় দাঁত?
অদাত ভাইয়া।
দাঁত হয়নি এখনো। কত হলে বিক্রি করবেন শেষ টার্গেট?
টার্গেট।
সাড়ে পাঁচ।